চোদ্দোই ফেব্রুয়ারি অনেকে জানে আজকে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন, কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি ভারতীয়দের কাছে একটা দুঃখের দিন, একটা বেদনার দিন। কারণ দু হাজার উনিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি ভারতের জম্মু কাশ্মীরের পুলওয়ামায় জঙ্গিদের আক্রমণে চল্লিশ জন বীর সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছিলেন। আজকে তাদেরকে স্মরণ করার দিন। শুধু আজকে নয়, আমরা তাদেরকে আজীবন স্মরণ করব, সবসময় তাদের মনে রাখবো, কারণ তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা দিনকে আমরা নতুনভাবে উপভোগ করছি। আমাদের দেশের গর্ব ভারতীয় সেনা, তাদের তাদের জন্যই আমরা শান্তিতে বসবাস করতে পারছি আজকে। তাই সকল সৈনিকদের আমরা শ্রদ্ধা প্রণাম জানাই। সেই সঙ্গে যে সমস্ত জওয়ান শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এই মুহূর্তে পেয়েছি আজকের এই বিশেষ দিনে ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক, এক্স আর্মি সম্মানীয় সন্দীপন জানা মহোদয়। ওনার আরও একটি পরিচয় রয়েছেন, উনি বর্তমানে ময়না পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ, সেই সঙ্গে ফর্মার প্রধান নৈছনপুর ওয়ান জিপি। ওনাকে আমরা পেয়েছি আজকে। ওনার কাছে আসার অন্য একটা কারণ, উনি একজন অবসরপ্রাপ্ত সৈনিক, তাই ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব। স্যার, কি বলবেন, আজকে একটা দুঃখ দিন, যেটাকে বলে ব্ল্যাক ডে, চোদ্দোই ফেব্রুয়ারি।
সত্যিই এটা আজকে খুব আমাদের কাছে খুব দুঃখের দিন। সুভাষচন্দ্র বসু ডাক দিয়েছিল, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তো আমরা দুশো বছরের স্বাধীনতা, ব্রিটিশদের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে আমরা মুক্তি পেয়েছিলাম। সেই সুভাষচন্দ্র বসুর ডাক, তার যে আন্দোলন, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। বাংলার প্রতিটি ঘরের মানুষ সেদিন কিন্তু গর্জে উঠেছিল। মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে পূর্ব মেদিনীপুর মাতঙ্গিনী হাজরা থেকে বুকে গুলি নিয়ে ইংরেজদের গুলি খেয়েও ক্ষুদিরাম বসু থেকে আরম্ভ করে সবাই কিন্তু সেদিন আত্মবলিদান দিয়েছিল। কোথায়? বাংলা, এই ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে মুক্ত করতে হবে। তো সেই জায়গায় আমরা দেখেছি যে আজকে আমরা, আমি এক্স হলেও আমি দেখেছি যে জ্বালা আজকে কিন্তু সেই ভারতবর্ষকে রক্ষা করার জন্য একটা পরিবারের যারা আজকে আর্মিতে সার্ভিস করছে, নেভি, এয়ারফোর্স থেকে বিএসএফ, সিআইএসএফ সিআইএসএফ থেকে আরম্ভ করে যারা আছে, বর্ডার যারাই আছে, যারা আজকে রক্ষা করছে, তারা কিন্তু তাদের পরিবারের কথা, তারা কি কষ্টে থাকে, তারা কি দুঃখ বেদনায় থাকে, সেটা যারা ডিউটি করে, শুধু পোশাকটা দেখতে খুব সুন্দর হয়, কিন্তু পোশাকের ভিতরে কতখানি মর্মান্তিক জ্বালা আছে। আমরা সমস্ত অনুষ্ঠান বা সমস্ত কিছুতে আমরা কেউ ফ্যামিলির পরিবারের সঙ্গে আমরা সাথ দিতে পারি না, কিন্তু যারা বর্ডারে আছে তারা কিন্তু সারা ভারতবর্ষের প্রতিটি মানুষের জন্য, সবাইকার জন্য তারা কিন্তু বর্ডার পাহারা দিচ্ছে। কালী পূজা হোক, দুর্গা পূজা হোক, সরস্বতী পূজা হোক, যাই হোক, সবসময় তারা কিন্তু পাহারা দিচ্ছে। সে জায়গায় বলি যে পুলওয়ামা যে ঘটনা হয়েছিল, রাজনীতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যে সব সিআরপিএফের জওয়ান, চল্লিশ জন জওয়ান আত্মবলিদান দিয়েছিল। আজকে আমরা যদি বলি, আজকে একদিকে ভ্যালেন্টাইন্স ডে, একদিকে মাতৃবন্দনা, বিনা পানি মাতৃবন্দনা, আমরা কিন্তু একদিকে সবাই মানে একদম আনন্দের সহিত উঠে পড়ে লেগেছি, কিন্তু আবার একদিকে যদি সেই শহীদ পরিবারের কথা বলি তাহলে কিন্তু খুব বেদনা। আজকে ব্ল্যাক ডে একদিকে আমরা ঘোষণা করি, কিন্তু সেই জায়গাতে এই সৈনিক পরিবারের, এই পরিবারগুলির কথা, যারা যারা তার ছেলেকে বলিদান দিয়েছে, যারা আজকে এই দেশের জন্য প্রাণ দিয়েছে, তাদের কথা একবার চিন্তা করতে হয়। কিন্তু আজকের দিনে যে রাজনীতি স্বার্থ চরিতার্থ করার জন্য আজকে সিআইএসএফ, বিএসএফ সবকে লাগানো হচ্ছে, এটা খুব খুব কষ্টের বিষয়। এটা থেকে বিরত থাকতে হয়, এটা কোনোদিন করা যাবে না। আজকে আমি army, navy, air force, C I S F, এপাশে পুলিশ বলুন, আজকে পুলিশের কথাও যদি বলি, পুলিশও দেখবেন যে আজকে তারাও কিন্তু কোনো দিন কোনো অনুষ্ঠান কোথাও কোথাও কোনো কিছু ফ্যামিলির সঙ্গে সময় দিতে পারে না। এদেরকে সম্মান দিতে হয়, এদেরকে সম্মান দেওয়া আমাদের কর্তব্য, এটা দেশবাসীর কর্তব্য। তাদেরকে সম্মান দিয়ে তাদেরকে একদম শিরোমণি করে রাখা। আমরা শুধু হয়তো কোনো দিন একটা ডে এলো, আমরা তার শুধু জয়গান করলাম, ছেড়ে দিলাম, কিন্তু অ্যাকচুয়ালি যাদের ফ্যামিলির একটা একটা ছেলে চলে যায়, একটা পরিবারের একজন কারো স্বামী, কারো কারো সন্তান হারা হয়ে যায়, তখন তার যে জ্বালা, তার যে ই কষ্ট, সেটা আমাদের আমরা কিন্তু বুঝে উঠতে পারি না। একটা সৈনিক তৈরি হয়, তার বাবা মা একজন, তার বাবা মা দেশের জন্য লিখে দিয়ে আসে, তার ছেলেকে আমি দিলাম, আমি দেশ সেবার জন্য আমার ছেলেকে আমি দিয়ে দিলাম, তাকে সই করতে হয়, একদম তাকে সই করে দিয়ে আসতে, আমি আমার ছেলেকে দেশের জন্য দিলাম। কিন্তু আজকে সেই জায়গায় আমরা দেশ সেবার জন্য, দেশ সেবার নামে আমরা যদি তাদেরকে অন্য কোনো কাজে লাগে, সেখানে কষ্ট লাগে। আমি স্যালুট জানাই সেই সব পরিবারকে, সেই সব পরিবারকে আমি জানাই যে চল্লিশ জন আজকে পুলওয়ামা কাণ্ডে যারা গত হয়ে গেছে, তাদের পরিবারের আমি চাই তারা যেন বিচার পায় এবং তারা যেন সম্মান পায়। এইটুকু।
আপনারা অবসরপ্রাপ্ত সৈনিক সম্মানীয় সন্দীপন জানা মহোদয়ের কথা শুনলেন। হ্যাঁ, আজকে একটা দুঃখের দিন, বেদনার দিন, চোদ্দোই ফেব্রুয়ারি শুধুমাত্র ভ্যালেন্টাইন্স ডে নয়, আমাদের কাছে ব্ল্যাক ডে। আমরা আজকে নয় শুধু, প্রত্যেক দিন আমাদের বীর শহীদের কথা মনে রাখবো এবং সকল শহীদদের উদ্দেশ্যে আমাদের সর্বদা সম্মান শ্রদ্ধা বজায় থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দেবব্যথা উপশম তেল এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।